তুমি গান বাজনা শ্রবণ করো, তুমি 31st night পালন করো। আবার এই যে আপনার 14ই ফেব্রুয়ারি আসবে বিশ্ব কুত্তা কুত্তি দিবস, তুমি এটাকে মূল্যায়ন করবে, রাত জেগে যে গান বাজনা শ্রবণ করবে, সাবধান, গান বাজনা যারা শ্রবণ করে, আল্লাহর নবী বলেছেন, এরা শুকর এবং বানর, এরা শুকর এবং বানর। যারা গান বাজনা শ্রবণ করে শুকর এবং বানর। উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলছেন, যারা গান বাজনা শ্রবণ করবে এদেরকে আমি অবমাননাকর জাহান্নামে শাস্তি দিব। আল্লাহর নবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গান বাজনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, মাদক হারাম করেছেন। হে যুবক, তুমি সিনেমা থেকে, গান থেকে ফিরে আসো। এই দেশের যত সিনেমাখুর, গানখুর আছে, যত নাটকখুর আছে, নাটক, গান, সিনেমা এই নির্মাণ করা হয় এই জেনাবৃত্তি প্রকাশ করার জন্য। এরা নাটক, সিনেমা, এই যৌন সুরসুরি দিয়ে বাংলার ছেলে মেয়েকে জেনার ডেরে নিক্ষেপ করে ইমানকে নষ্ট করছে।